হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম যে মানে আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি,
হাউন আঙ্কেল কাণ্ডে প্রসঙ্গ টেনে এবার কথা বললেন লুবাবা। হঠাৎ করে এই দুর্যোগ মুহূর্তেও ডিবির প্রধান হারুন রশিদকে নিয়ে কি বলছে simrin lubaba? প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
তখন হাউন আঙ্কেল দুই দিনও লাগেনি।
কয়েক মাস আগে শিশুশিল্পী simrin lubaba দেখা করতে গিয়েছিল তৎকালীন ডিএমপির সাবেক গোয়েন্দা শাখার প্রধান হারুন রশিদ ওরফে ডিবি হারুনের সঙ্গে। তারপর গণমাধ্যমে দিয়েছিল এক সাক্ষাৎকার। এরপরে গণমাধ্যমের সাক্ষাৎকার দেওয়ার সময় হারুন আঙ্কেলকে বলতে গিয়ে হাউন আঙ্কেল উচ্চারণ করেন। এরপর থেকেই ফেসবুকে ব্যাপকভাবে ট্রোল হতে থাকে লুবাবা। অনেকেই তাকে দেখলেই হাউন আঙ্কেল বলে ডাকতেন। পরে ছাত্র জনতার আন্দোলনে নেতিবাচক ভূমিকার কারণে তুমুল সমালোচিত হন হারুন। পুরনো ভিডিও সামনে এনে আবার ট্রোলের শিকার হন লুবাবা। এমনকি দেয়ালে দেয়ালে পুলিশের সেই কর্মকর্তা হারুনকে কটাক্ষ করতে হাউন আঙ্কেল দিয়েই লেখা হয় নানান মুখরোচক স্লোগান। তবে এসব ভুলে দেশের চলমান বন্যা পরিস্থিতি মোকাবেলায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে একটি পোস্ট দিয়েছেন simrin lubaba. সেখানে লুবাবা সবাইকে হারুন আঙ্কেল কমেন্ট করা থেকে বিরত থাকার জন্য আহ্বান জানিয়ে বলেছেন, এখন অন্তত আমরা যে অবস্থায় আছি, বন্যায় ডুবে যাওয়া অসংখ্য মানুষের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, আমরা এখন আপাতত এই ধরনের কমেন্ট থেকে দূরে থাকি। লুবাবা তার পোস্টে লিখেছেন, আমি শুনছি এবং আজকে ফেসবুকে দেখছি আমার মা আমাকে দেখিয়েছে, দেখো মানুষ কত মারা যাচ্ছে, যারা মারা যাচ্ছে তাদের দাফন করার মতো পর্যন্ত মাটি নেই, সবখানে পানি, এই লাশগুলো নিয়ে কোথায় যাবে? এগুলো দেখার পর থেকে আসলে আমি চোখের পানি আটকে রাখতে পারছিলাম না। এই শিশুশিল্পী আরও লিখেছেন, ছোট্ট ছোট্ট বাচ্চা আমার মতো বয়সী, এরা আজকে কতটা অসহায়। আসুন আমাদের মতো বাচ্চারা যারা আছেন তাদের কথা এবং বৃদ্ধ মানুষ তাদের কথা এবং পশু পাখি এবং সব মানুষের কথাই আমরা চিন্তা করি। আগে আমরা বাচ্চা এবং বৃদ্ধ মানুষকে বাঁচানোর জন্য বেশি চেষ্টা করব, কারণ তারা তো পানিতে ডুবে যাবে, কিন্তু বড়রা তো যেভাবে হোক পার হয়ে যেতে পারবে। আসুন আমরা সবাই মিলে বন্যায় ডুবে যাওয়া মানুষের পাশে দাঁড়াই, আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলার কাছে। এভাবে এই ক্ষুদে তারকা simrin lubaba কথাগুলো বলতেছিলেন দর্শকদের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, তার কথাগুলোকে আপনি কিভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।